আগে এত অস্বস্তি গরম, আর এখন দেখো আজকে বৃষ্টি হয়েছে। কালকে রাত্রির থেকেই বৃষ্টি একটু একটু ছিল, আজকে সকাল থেকে। আজকে আমাকে সকালবেলা গরম জল করে স্নান করতে হয়েছে, এত ঠান্ডা ফেলে দিয়েছে, কি বলবো আর তোমাদেরকে কি বলবো। এই ফুলগুলোর অবস্থা দেখো, এই ফুলগুলো আমি যত দেখি ততই মনে হয় তোমাদের সাথে একটু শেয়ার করি। কত ফুল ফুটেছে দেখো, গাছ ভর্তি হয়ে। তো সকাল সকাল বৃষ্টিতে ফুলগুলো মনে হয় নষ্ট হয়ে যাবে। আর ওইদিকে সব ফুল গাছগুলোর অবস্থা দেখো। বৃষ্টিতে আমি ছাদের মধ্যে সকালবেলা ঘুরতে চলে এসেছি। ছাদটা সবে দুদিন আগে আমার বর পরিষ্কার করেছে। ছাদের যা অবস্থা হয়েছিল, সারা ছাদ পরিষ্কার করে টবগুলোকে সব সাইজ করে দিয়েছিল। আবার আজকে বৃষ্টি হয়েছে, যাই হোক একটু বৃষ্টি হয়ে ভালোই হয়েছে, গাছগুলো শুকিয়ে যাচ্ছিলো, রোজ রোজ তুলে তুলে জল দিতে হচ্ছিলো। তো বৃষ্টিটা হয়ে মনে হচ্ছে ভালো হয়েছে। তো ফুলগুলো দেখো, এই ফুলগুলো দেখলে আমার এত ভালো লাগে না, ছাদে আসলে মনটা ভালো হয়ে যায়।
ওই জেঠি, বলছি কি সকাল সকাল কি করছো?
কি ডিম ভাজছি, এই যে তোর বদ্দা ভাত খাবে রে। তুই স্কুল যাসনি আজকে?
ও স্কুল তো গেছি সে।
দূর থেকে কর। স্কুল গেছিস?
এই দেখো এটা বড়,
এই ডিমের কুসুমটা কি লাল রে, আজকে ডিমের কুসুমটা হেভি লাল।
তাই না?
আরে ওইগুলো না, ওই যে এই যে ডিমের কুসুম এখানে, ডিমের কুসুমটা আজকে হেভি লাল।
দেখি,
কালকে জেঠু বলছিল আমাকে ডিমের কুসুমটা হেভি লাল বেরোবো। ওইটা জেঠু এসছে, জেঠুকে একটু তোল।
এই যে মাসি,
মাসি, এটা মাসি, এটা কে হয় তোর?
তো মাসি হয়তো আবার জেঠু তো মাসি। এই যে লালটা একদম কুসুম হয়ে লাল, কুসুম মনে হচ্ছে, কুসুম হয়তো লাল হয়ে
যা ওই দূরে যা, দূরে।
দেখতে ভালো লাগছে। ভাই কেটে দিচ্ছি।
তুই কিছু খেয়েছিস সকালে?
হ্যাঁ হ্যাঁ, খিচুড়ি খাই।
খিচুড়ি?
হ্যাঁ,
স্কুল থেকে নাকি?
স্কুলে খিচুড়িটা দিচ্ছে, আর আমি বাবা আসলে তখন আমি খাবো, মা রান্না করছি।
ও, তোর বদ্দাকে বল, বদ্দা খাবার হয়ে গেছে, নিয়ে যা।
এই দাদা, তোর খাওয়া হয়ে গেছে, নিয়ে যা। হয়ে গেছে।
হচ্ছে গাংমরলা মাছ, এটাকে আমি এখন ওই শুধু একটু আলু দিয়ে ভাজা করে দেবো।
গাংমরলা মাছটা খেতে খুব একটা টেস্ট লাগে না, মানে মাছটার কোনো টেস্ট নেই। কী হবে, খেতে হয়, খাওয়ার দরকার খাই। এখন তো ছোটো ছোটো মাছের চচ্চড়ি খেতে খুব ভালোই লাগে। আর এই যে আমার জন্য দুটো পরোটা ভেজেছি, পরোটার ভেতরে চিনি ঢুকিয়েছি, চিনি পরোটা। এটা ছোটোবেলায় খুব খেতাম চিনি পরোটা। আজকে হঠাৎ ইচ্ছে হলো চিনি পরোটা খাবো, তাই আজকে একটু ভেজে নিলাম।